গর্ভ অবস্থায় ভ্যাজাইনাল ইনফেকশন অবহেলা নয়, আগে জানুন, সমাধান করুন। গর্ভাবস্থায় ইনফেকশন মানেই শুধু অস্বস্তি নয়, মা ও শিশুর জন্য হতে পারে মারাত্মক বিপদের ইঙ্গিত। স্রাবে দুর্গন্ধ হতে পারে ভয়ঙ্কর সিগন্যাল। গর্ভকালীন সময়টা শরীরের ভেতরে ঘটে অনেক পরিবর্তন। হরমোনাল ভারসাম্য হারিয়ে গেলে ছোট একটা ইনফেকশনে হতে পারে বড় বিপদের কারণ। অনেকে বিষয়টাকে ছোট করে দেখেন, ফলে পরিণতি হয় ভয়াবহ। ভ্যাজাইনাল ইনফেকশন সাধারণত হয় শরীরে পিএইচ ভারসাম্য নষ্ট হলে, প্রতিরোধ ক্ষমতা কমে গেলে, অন্তর্বাস অপরিষ্কার থাকলে, অনিরাপদ যৌন সম্পর্কের ফলে। সাধারণ উপসর্গ: চুলকানি, দুর্গন্ধযুক্ত স্রাব, জ্বালা পোড়া, ফোলাভাব। যাদের বেশি হয়: প্রথমবার গর্ভবতী মা, যারা নিয়মিত গাইনি চেক আপ করেন না, যাদের আগে ইউরিন ইনফেকশনের ইতিহাস আছে, তাদের এই সমস্যাটা বেশি হয়। সবচেয়ে বিপজ্জনক বিষয়টা কি জানেন? অনেকেই দোকান থেকে ক্রিম বা ওষুধ নিয়ে নিজে নিজে ব্যবহার করেন। এতে সাময়িক আরাম মিললেও ইনফেকশন ভিতরে ভিতরে ছড়িয়ে পড়ে। চিকিৎসকের ভাষ্যমতে এভাবে অনেকেই প্রিম্যাচিওর লেবারে চলে যান। পরিষ্কার ও শুকনো রাখুন ভ্যাজাইনা। তুলার অন্তর্বাস ব্যবহার করুন। যৌন সম্পর্কের আগে বা পরে পরিষ্কার থাকা বাধ্যতামূলক। কুসুম গরম পানিতে সিটজ বাথ নিন। নারিকেল তেলে টি ট্রি অয়েল ডাক্তারের পরামর্শক্রমে ব্যবহার করতে পারেন। টক দই বা প্রোবায়োটিক। যোনি চুলকানি বা ইনফেকশন থেকে বাঁচতে আপনার করণীয় কি? ১ নাম্বার হলো পরিষ্কার ও শুকনো রাখুন ভ্যাজাইনা। প্রতিদিন অন্তত দুইবার গরম পানিতে ধুয়ে নিতে পারেন। পরিষ্কারের জন্য শুধু পানি ব্যবহার করুন। সাবান বা পারফিউমযুক্ত জিনিস এড়িয়ে চলুন। কেমিক্যালযুক্ত জিনিস এড়িয়ে চলুন। ধোয়ার পরে ভালোভাবে টিস্যু বা তোয়ালে দিয়ে শুকিয়ে নিন।
2 নম্বরে আছে তুলার অন্তর্বাস ব্যবহার করুন। সিনথেটিক বা নাইলনের জিনিস ঘাম জমে ব্যাকটেরিয়া বেড়ে যায়। শুধুমাত্র কটন আন্ডারওয়্যার ব্যবহার করুন। প্রতিদিন একবার অন্তর্বাস পরিবর্তন করুন। 3 নম্বরে আছে যৌন সম্পর্কের আগে বা পরে পরিষ্কার থাকুন। সম্পর্কের আগে বা পরে উভয়ে প্রস্রাব করা উচিত, যেন ইউরিনারিতে জীবাণু না ঢুকে। সহজ পানি দিয়ে ধুয়ে নিন যৌনাঙ্গ দুটো। প্রয়োজনে অ্যান্টিসেপটিক ওয়াইপস ব্যবহার করতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ অনুযায়ী। সিটজ বাথ নিন। কুসুম গরম পানিতে 10 থেকে 15 মিনিট বসে থাকুন। চাইলে পানিতে 1 চামচ লবণ মিশিয়ে নিতে পারেন। প্রতিদিন একবার করলে অনেক আরাম পাবেন। 5 নম্বরে আছে নারিকেল তেলে টি ট্রি অয়েল শুধুমাত্র ডাক্তারের পরামর্শ ব্যবহার করতে পারেন। ভার্জিন কোকোনাট অয়েল 1 টেবিল চামচের সাথে 1 ফোঁটা তেতারে অয়েল মিশিয়ে ব্যবহার করতে পারেন বাহ্যিকভাবে। তবে মনে রাখবেন, অ্যালার্জি বা জ্বালা পোড়া হলে বন্ধ করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। 6 নম্বরে আছে টক দই বা প্রোবায়োটিক খান। প্রতিদিন অন্তত 1 কাপ টক দই খেলে ভ্যাজাইনাল ব্যাকটেরিয়ার ব্যালেন্স ঠিক থাকে। চাইলে ক্যাপসুল আকারে প্রোবায়োটিক সাপ্লিমেন্ট নিতে পারেন, তবে ডাক্তারের পরামর্শ। এখন সতর্কতা, সমস্যা বেশি হলে নিজে কিছু না করে গাইনি ডাক্তারের পরামর্শ নিন। সব হোম রেমেডি সবার শরীরের জন্য নয়। দ্রুত আরাম না পেলে পরীক্ষা করান এবং অবশ্যই যদি স্রাব দুর্গন্ধযুক্ত হয় বা অস্বাভাবিক রং দেখা দেয়, অবিলম্বে গাইনি ডাক্তার দেখান। আপনি কি এমন কোনো উপসর্গ দেখা দিয়েছে? নিচে কমেন্ট করুন এবং আপনার অভিজ্ঞতা জানান। আপনার মতামত অন্য মায়েদের সাহায্য করতে পারে। আরও এমন স্বাস্থ্য সচেতনমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরের ভিডিওতে আমরা জানব প্রেগনেন্সিতে ইউরিন ইনফেকশন কিভাবে গর্ভপাতের কারণ হতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।